হয়ে যাওয়ার পরে আমি চুলাটাকে জোরে বাড়াই দিব, জাস্ট একটু ভাজা ভাজা করার জন্য, যেন মচমচা হয়। মচমচা হলে খুবই মজা লাগে এটা খেতে। ভেজে নেবো একটু, তবে এক পাশ হয়ে গেলে বললাম। আসসালামু আলাইকুম সবাই, আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। তো আমি আজকে আমার কিচেন থেকে আবার আপনাদের সাথে কথা বলছি। তো আজকে আমি বাসায় ছিলাম, এমন কিছু একটা করি নাই, তো যার কারণে আমি আমার চিন্তা করলাম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, যাতে একটু ডিফারেন্ট করে আমি ছোটো মাছগুলোকে রান্না করব। তো এই রেসিপিটা আমার শাশুড়ি থেকে শেখা। সে ট্যাংরা মাছ বা ছোটো মাছ দিয়ে এরকম ঝাঁকা, ওটার নাম দিছে ঝাঁকা, তো ওইভাবে রান্না করতো। তো আমরা তো বড় মাছ ভেজে খাইছি সবসময়, তো ছোটো মাছটা ভাজা কমই হয় বলতে গেলে। তো বাট এই মানে পুঁটি মাছটা ভেজা খাওয়া হয়, কিন্তু এটাও ভাজবো একটু ডিফারেন্টভাবে। তো এটার নাম হলো আমার শাশুড়ি যে ট্যাংরা মাছ দিয়ে ইউজুয়ালি স্পেশালি ট্যাংরা মাছ দিয়ে করতো, তো এটার নাম দিছিল ট্যাংরার ঝাঁকা। তো এটা হলো কলসা মাছ, ওটা তো ট্যাংরা মাছের মতোই খাইতে। এটা হলো গোলসা মাছের ঝাঁকা আর কি। ইনশাল্লাহ আমি কেটে নিচ্ছি, মানে কুটা আছে, জাস্ট একটু ক্লিন করে নিতেছি, পেটের জিনিস থেকে পেটে একটু কিছু আছে ওইটা একটু ময়লাটা ফেলে নিতেছি। তারপরে এটার একটু পাক আছে, পাকটা একটু কেটে নিতেছি, নিয়ে ধুয়ে ধুয়ে তারপরে আমি আর কি চুলায় বসাবো। তো ইনশাল্লাহ এরপরের স্টেপটা, নেক্সট স্টেপটা আপনাদের সাথে আমি শেয়ার করব, প্রতিটা স্টেপই দেখানোর চেষ্টা করব। তো আজকে এই জন্যই চিন্তা করলাম যে জাস্ট একটা রেসিপি, যেহেতু রেসিপি আপনাদের সাথে শেয়ার করি না হয়। তো চলেন তাহলে আমি দেখাই নেক্সট প্রসেসে কী করবো। আপনারা অনেকভাবে মাছ ভাজা খেয়ে দেখছেন, এভাবে একবার ট্রাই করে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি লবণ দিয়ে দিব, একটু লবণ দিব, তারপর গুঁড়া মরিচ নিব একটু, মানে যেভাবে আপনারা মানে সব মাছ ভাজেন তো ওইভাবেই ভেজে নিব আমি এটাকে। হলুদ মরিচ, তারপরে আমি এটার মধ্যে ইউজুয়ালি তো পেঁয়াজ আর মরিচটা দেওয়া হয় না, মানে কাঁচা মরিচ, কিন্তু আমি সব একসাথে এটার মধ্যে মাখায়ে চুলার মধ্যে বসায় দিব তেলের মধ্যে। তো ওইখানে হলুদ দিয়ে দিচ্ছি একটু, তারপর এখানে একটু আমি সরিষার তেল দিব, তারপর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিব, দিয়ে ভালো মতো মাখায়ে আমি আস্তে করে চুলার মধ্যে কতক্ষণ এটা মানে যেহেতু মাছটা কাঁচা তো মানে যেভাবে ভাজা হয় আর কি, আস্তে করে কতক্ষণ অল্প আঁচে চুলায় রাখবো। তারপরে যখন এটা হয়ে যাবে মোটামুটি হয়ে এক পাশ উল্টে দিব, ওই পাশটাও হয়ে যাওয়ার পরে তারপর যখন কুক হয়ে যাবে তো আমি করব কি, কুক হয়ে যাওয়ার পরে আমি চুলাটাকে জোরে বাড়াই দিব, জাস্ট একটু ভাজা ভাজা করার জন্য, যেন মচমচা হয়। মচমচা হলে খুবই মজা লাগে এটা খেতে। তো মচমচা করার জন্য আমি লাস্টে একটু চুলাটা বাড়িয়ে নিব। তো আশা করি আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করেন ভালো লাগবে আপনাদের কাছে। কারণ আমিও নিজেও এই রেসিপির ব্যাপারে জানতাম না আগে, কারণ আমার আম্মু মানে মার বাসায় অলওয়েজ আমি ওই ভুনাটাই খেয়ে আসছি। তো এখানে এসে মানে আমার শ্বশুরবাড়িতে এসে আমি এভাবে নতুন খাওয়া শিখছি এটা। তো ওইভাবে আমি আমার শাশুড়ি থেকে ওই মানে শিখে ওইভাবে আমি নিজেই ট্রাই করলাম এবার করার জন্য। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। যদি পছন্দ হয় একটা কমেন্ট করেন। এখানে আমি একটু তেল গরম করে নিছি। তেল গরম করে এখন ওই মাখিয়ে নিছি যে মেরিনেশন মাছগুলোকে আমি এখন চুলার মধ্যে দিয়ে দিব। তো আস্তে আস্তে করে এগুলা ভেজে নেব একটু। তারপর এক পাশ হয়ে গেলে বললাম তো আরেক পাশ উল্টে দিয়ে ওই পাশটা আস্তে আস্তে ভেজে নেব আবার। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ প্লিজ যখন দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করেন ভিডিওটা অ্যান্ড কমেন্ট করেন প্লিজ। আপনাদের এই ছোট একটা লাইক, ছোট একটা কমেন্ট অনেক উৎসাহিত করে তোলে আমাকে না শুধু, সবাইকেই করে অবশ্যই, যারা আছে সবার জন্য বলতেছি, শুধু আমাকে না, আপনারা যাদেরই ভিডিও দেখবেন সবার জন্য একটা লাইক কমেন্ট করেন প্লিজ। তার মধ্যে আমি মাছটা বসিয়ে রাখছি, তো এটা আস্তে আস্তে হচ্ছে। তো এরই মধ্যে কাজ করার পর তো থালাবাটি বেরই হয়, এটার থেকে মাফ নাই, থালাবাটি ধুতেই হয়। তো যাই হোক, এই তো সবসময় কাজ, যে যখনই রান্না বান্না করি করার পর এতগুলা থালা বাসন বের হয়, ওগুলা চিন্তা করলাম যে মাজতেছি যে তোমার থালাবাটিগুলো, তো আপনাদের সাথে একটু কথা বলি আর কাজটা শেষ করি। কারণ একটু কথা বললে হয় কি, মানে কথা বলতে বলতে বা আপনাদের সাথে মনে হয় যে কেউ আছে সাথে, বা ভিডিও যখন অন করে রাখি অন ক্যামেরাতে, তো মনে হয় যে কিছু তো আছে আমার সাথে। তো এই চিন্তায় চিন্তায় শেষ করে ফেলি। মাঝে মাঝে একটু ভয়ও লাগে একা একা নিচে কাজ করতে গেলে, তো এই জন্য একটু সাথে সাথে রাখি যে হয়তো মানে ফিল হয় যে কেউ তো আছে। তো এই আর কি কাজ করতেছিলাম, একটু থালাবাটি ধুচ্ছিলাম। আর আমি এই মাছের আরেক পাশ উল্টিয়ে দিছি, উল্টিয়ে এখন এই পাশটা কুক করতেছি আর কি, একটু আস্তে স্লো কুক হচ্ছে এটা। তো মোটামুটি হয়ে গেছে দুই পাশই। তো আমি এখন চুলাটা বাড়িয়ে দেব, বাড়িয়ে মচমচা করব। তো আপনারা যদি ট্রাই করেন, চেষ্টা করেন মচমচা করার জন্য, তাহলে অনেক মজা পাবেন। সংসারের কাজ যতই করি না কেন, ঘুমের আগ পর্যন্ত কিছু না কিছু রয়েই যায়। আমরা যারা মানে গৃহিণী তারা জানি যে যতই কাজ শেষ করি না কেন ঘুমের আগ পর্যন্ত কাজ থেকেই যায়। তো এখন বলতে পারেন রোজার প্রিপারেশনও হ্যাঁ আমার হয়ে যাবে এটা রোজায়, কারণ আজকে নিয়ে আসছিলাম একটু সানার বাবা একটু ভাজা খেতে চেয়েছিল, তো ওটা একটু ভেজে দিয়েছিলাম বেসন দিয়ে। তো একবার বেশি করেই আনছে যেন আমার রোজায়ও হয়ে যায়। তো ওই জন্য একটু রাখতেছিলাম। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে কথা বলি আর রাখি। তো ডিব্বার মধ্যে রাখতেছিলাম, তো ফুল হয়ে গেছিলো। তারপর আমি বয়মটাকে আবার রেখে এখন আমি এটা প্যাক করে রাখতেছি যেন আবার সেফলি থাকে, নেক্সট টাইম ইউজ করলে যেন আমি ইউজ করতে পারি, যেন নষ্ট না হয়। তো এই করতে করতে আমি আমার ব্লগের বিদায়টা আজকে এখানে নিয়ে নিই। আশা করি আমার ব্লগটা আজকে আপনারা এনজয় করেছেন এবং আশা করি আমার নেক্সট ব্লগগুলো আপনারা দেখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। যারা নিউ ভিউয়ার্স প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার। লাইক অ্যান্ড কমেন্ট করেন প্লিজ। আপনাদের এই ছোট্ট একটা লাইক অ্যান্ড কমেন্ট আমাদেরকে অনেক উৎসাহিত করে তোলে। আল্লাহ হাফিজ সবাই, আসসালামু আলাইকুম।